সামনে আর কি হাজির হয়েছি। ইনশাল্লাহ একটা ছোট্ট একটা বিষয় অনেকদিন ধরে মাথায় ঘুরছে, বিষয়টা বলার জন্যে লাইভে আসলাম। কথাটাই হচ্ছে, খুতবা কোন ভাষায় দিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন আরবিতে, তাহলে আমাদেরও কি আরবিতেই খুতবা দিতে হবে? কিছু সংখ্যক মানুষের ধারণা বা তাদের ইচ্ছা যে খুতবা হতে হবে ওই ভাষায় যে ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, অর্থাৎ আরবিতে। এখন কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা ছিল আরবি, সাহাবীদেরও মাতৃভাষা ছিল আরবি, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতেই খুতবা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজও করতেন আরবিতে, দোয়া জিকির যাই কিছু করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতেই কিন্তু করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাও বলতেন কিন্তু আরবিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অন্যান্য ইবাদতগুলোও করতেন কিন্তু আরবিতে। সেই হিসেবে আমরা যারা দাবি করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে খুতবা দিতেন, তাই আমাদেরও দিতে হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার আগে কিন্তু বসে কোনো বাংলায় বয়ান করেনি, তাহলে কি আমরা খুতবার আগে বসে বয়ানটা কেন দিচ্ছি? কেউ কোরআন ও সহিহ হাদিস দিয়ে প্রমাণ করে দেখাতে পারবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার আগে বসে তার মাতৃভাষায় আলাদা করে মানে খুতবার ব্যাখ্যাটা বুঝিয়ে দেওয়ার জন্য? আমরা যারা দোয়া করি তারা আরবিতে কেন করি না, বাংলায় করি কেন? আমরা যারা কথা বলি বাংলায় বা অন্য অন্য ভাষায়, তা আমরা আরবিতে কেন কথা বলি না? আমরা সবকিছু করছি বাংলাতে, নামাজ থেকে আরম্ভ করে সবকিছু করছি, যে যে জায়গাগুলোতে আমাদের বাংলায় প্রয়োজন সেগুলোতে আমরা বাংলায় করছি। আর খুতবার বিষয়টা যখন আসছে তখন আমরা বলছি যে আরবিতেই দিতে হবে। আল্লাহ কোরআনে কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ প্রত্যেক নবী রসুলকে তাদের স্বজাতির ভাষাভাষী দিয়ে প্রেরণ করেছেন যাতে তারা মানুষকে ভালোভাবে বোঝাতে পারে। খুতবা মানে কি? খুতবা মানে তো বক্তব্য, স্পিচ। তাই এই বক্তব্য স্পিচ যদি শ্রোতা বা মুসল্লি যে ভাষায় বুঝতে পারে সেই ভাষায় যদি না দেওয়া হয়, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত কোনো মানুষ কিন্তু মানে ইমামের যে ভাষায় খুতবা দিচ্ছেন সেই ভাষায় কোনোদিন বুঝতে পারবে না। তো আমাদেরকে বুঝতে হবে একটু, সবকিছু নিজের গাছ জোয়ারিতে চলে না।
দলিল তো অবশ্যই দিচ্ছি, আমরা দলিল দিচ্ছি যে রাসূল আরবিতে খুতবা দিয়েছেন তাই আমাদেরও দিতে হবে। তা আপনি অন্যান্য সব কাজ আরবিতে করেন না, আপনি তখন তো আর পারবেন না, তখন তো নিজের মাতৃভাষায় সব কাজ করছেন, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সবই মাতৃভাষায় চলছে। শুধু খুতবার বেলায় কেন? খুতবা হচ্ছে এমন একটা জিনিস যেটাকে মানুষকে সচেতন করানো হয়, মানুষকে বোঝানো হয়। তো বোঝানো ওই বিষয়ে বলতে হয় বা বোঝাতে হয় সেই যে ভাষায় মানুষ বুঝতে পারে। আসসালামু আলাইকুম।